নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আমাদের এখানে মেঘলা ওয়েদার, আর শক্তি ঝড়ের প্রভাবে তো বাংলাদেশ বা অন্যান্য জায়গা থেকে প্রচুর ক্ষতি হয়ে গেছে, যেটা খবরে আমরা শুনছি। আর আজকের তবে এই নিম্নচাপের প্রভাবে এদিকে বৃষ্টি হওয়ার কথা রয়েছে আমাদের সাগরদ্বীপে বা দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়। চারিদিকে এখন মেঘলা ওয়েদার। তো যাই হোক, অনেক দিন পর নিয়ে এলাম তোমাদের সামনে এই ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। আজকের সারাদিনের কাজকর্ম, সাদামাটা ভিডিও সব কিছুই তোমাদের সঙ্গে নিয়ে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
A few moments later.
যা না আর হবে নি, সকালে মুড়ি দেওয়া হয়েছে তো, আরও খাবি মুড়ি? না দেওয়া হবে নি, যাও। হ্যাঁ না আর নেই। সকাল সকাল আমারও ভীষণ খিদে পেয়ে গেল, তাই মুড়ির টিন থেকে অল্প করে মুড়ি বের করে সঙ্গে একটু জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম, কারণ জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেলে পেটটা ঠান্ডা থাকে। এইদিকে আবার আমাদের বাড়ির খড় গোছানোর কাজ চলছে, কারণ এই সমস্ত খড় দিয়ে আমাদের জ্বালানি হয়ে থাকে। তাই আজকের এই সমস্ত খড় গোছানোর কাজ চলছে, কারণ সামনেই বর্ষাকাল, তাই বর্ষার আগে এগুলো জাল দিয়ে দিতে হবে।
A few moments later.
আমাদের ছোট্ট একটি কলা বাগান রয়েছে, আর সেই কলা বাগানে ওই যে একটি ছোট্ট কাঁদি পড়েছে। আর এই দিকে রয়েছে আমাদের পেঁপে গাছ। পেঁপে গাছটা এই বছরের নতুন, তাই এখন একটা পেঁপে এসেছে। এরপর আরও পেঁপে আসবে ধীরে ধীরে। সামনে বর্ষা রয়েছে, গাছটা সতেজ হয়ে যাবে ঠিক।
তো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো আমাদের কয়েকটি ওল গাছ বেরিয়েছে। বর্ষা হওয়ার পরে মাটি নরম হয়ে যাওয়ার পরে এখন ওল গাছগুলো বেরিয়েছে, বেশ সুন্দর। তো চলো সেই ওল গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো সমস্ত ওল গাছগুলো বেরিয়ে গেছে, ভীষণ সুন্দর। বর্ষা হওয়ার পরে এই ওলের, এগুলোকে বলে ম্যাড্রাসি ওল। এই ম্যাড্রাসি ওলগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, বড় বড় হয় অনেক। এই যে বর্ষা হওয়ার পরেই এই ওলের গাছগুলো এখন বেরিয়ে গেছে। এই ঘরের সাইড ধরে ওলের গাছগুলো বেরিয়েছে, ভীষণ সুন্দর। এই দেখো ছোট ছোট ওল গাছ। এই ওল গাছগুলো অন্য জায়গায় বসিয়ে দেবো বেশ আলাদা করে, তাহলে আরও গাছগুলো বড় হবে। এই গাছগুলো ছোট রয়েছে, এগুলোকে অন্য জায়গায় বসিয়ে দেবো, তাহলে আরও সুন্দর হবে গাছগুলো। এদিকে আবার ওয়েদার খারাপ, মেঘলা ওয়েদার, মেঘও ডাকছে চারদিকে।
এখন চলে এলাম পান্তা খেতে, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, তাই আরেকবার পান্তা খেয়ে নিতে হবে। আর সেই সঙ্গে আমাদের বাড়িতে আম ছিল, সেই আম দিয়ে এখন আমি পান্তা খাবো। একটা আম আমাকে কেটে দিয়েছে। আমের রঙটা কিন্তু ভীষণ সুন্দর, কালারফুল। আর এইদিকে রয়েছে পান্তা, তো এগুলো এখন আমি খেয়ে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সে সঙ্গে একটি লাইক, এবং যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও নিয়ে আসছি, একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো তোমাদের বুঝতে পারছি, তো খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। টাটা, সবাই ভালো থেকো।